নারী আর পুরুষের জন্য একটা বলেছেন, একটা কথা পরিষ্কার ভাবে বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা, আমার আল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করবেন, নেক জিন্দেগি আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা পুত পবিত্র জিন্দেগি তাদেরকে দান করবেন। আর আরেক জায়গায় যে আমি আয়াত তেলাওয়াত করলেন, আল্লাহ বললেন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দরবারে এক বহু বুড়া মানুষ, বুড়া মহিলা, এক নারী এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুড়া হয়ে গেছি, আমি কি জান্নাতে যাইতে পারবো কিনা? রাসূল বললেন, বুড়ি যারা, বুড়া যারা হয়ে গেছে তারা জান্নাতে যাইতে পারবে না। ওই মহিলা বুড়িমা রোনা জারি করতে করতে, কান্নাকাটি করতে করতে রসুলের দরবার থেকে চলে যায়। আল্লাহ নবী বললেন, সাহাবীরা ডাকো, ওই বুড়িমাকে ডেকে নিয়ে আসো, তাকে বলো কোন বুড়ি জান্নাতের মধ্যে বুড়ি হয়ে প্রবেশ করবে না, বরং সকল বুড়ি এবং বুড়া জান্নাতের মধ্যে যুবক এবং যুবতী করে আল্লাহ তাআলা তাদেরকে প্রবেশ করাবেন। এই জন্য নেক আমল যারাই করবে, নারী হোক আর পুরুষ হোক, সমান সওয়াব, ঠিক কিনা? আপনারা যারা দান করেছেন, হ্যাঁ, পুরুষ হলে সওয়াব বেশি, বিষয়টা এরকম নয়, আর নারী হলে কম, এরকম নয়, বরং উভয়কে আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নারীদের সম্মান আছে কিনা বলেন? আছে। এই পৃথিবীতে যা কিছু সুন্দর তার অর্ধেক করেছে নারী, তার অর্ধেক করেছে নর, ঠিক কিনা? এই জন্য পৃথিবীতে যত ভালো কিছু নবী যারা হয়েছেন তারাও নারীর পেট থেকে আসছেন, ঠিক কিনা? যারা রাসূল হয়েছেন তারাও নারীর পেট থেকে এসেছেন, আকাশ থেকে তারা নাজিল হন নাই। এমনি ভাবে যারা সাহাবা একরাম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, আলেম ওলামা ছিলেন, হাফেজ ছিলেন, কেউ আলাদাভাবে আসে নাই, বরং মায়ের পেট হয়ে এই দুনিয়ার বুকে তারা এসেছে। সুতরাং মা বড় সম্মানিত, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মায়ের জাতিকেও লেখাপড়া শিখাতে হবে, তাদেরকে হাফেজা বানাতে হবে, আলেমা বানাতে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, কিন্তু হাফেজ কোরআন ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আলেমা ছিলেন, অর্থাৎ দ্বীনের জ্ঞানী ছিলেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ফাতেমাকে বলা হয় জান্নাতের সকল নারীদের সর্দার। কি বলা হয় বলুন? জান্নাতের সকল নারীদের সর্দার। কি আমল করেছিল যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের নেত্রী বানায় দিলেন। এক রাত্রিতে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু অসুস্থ হয়ে পড়লেন, বললেন যে আমাকে একটু পানি দাও। কি দাও? পানি। পানি নিয়ে আসলেন, কিন্তু হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু অসুস্থ হয়ে পড়লেন। বুখারীর মধ্যে রাওয়ায়াত এসেছে, এমন অসুস্থ, ঘুম ভাঙ্গে নাই, চোখটা বন্ধ হয়ে গেছে। সারা রাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর খেদমতের জন্য পানি হাতে নিয়ে সারা রাত দাঁড়িয়েছিলেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। যখন ফজর আযান হয়ে গেছে তখন দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা চোখ খুলছে, দেখে যে ফাতেমা কাঁদতেছে আর পানির পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। বলে, ফাতেমা কি ব্যাপার, তোমার হাতে পানি কেন? বলতেছে, প্রাণের স্বামী, আপনি গভীর রাত্রিতে অসুস্থ মানুষ, পানি চেয়েছিলেন, আপনার খেদমতের জন্য পানি নিয়ে আসার পর আপনি ঘুমায় গেছেন। এই ঘটনাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে আমার আপনার নবী, বিশ্ব নবী, রহমত আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইলেন। জানানোর পর বললেন, আমার মেয়েকে সুসংবাদ দাও, এই আমল যা স্বামীর খেদমত করেছে, স্বামীর খেদমত করার কারণে আমার আল্লাহ তাআলা এতটাই সন্তুষ্ট হয়ে গেছেন যে জান্নাতের যত নারীরা জান্নাতে যাবে সকল নারীদের নেত্রী হবে ফাতেমা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজকে নারীরা স্বামীর খেদমত করতে চায় না, ঠিক কিনা? স্বামীর খেদমত করাটাকে তারা মনে করে যে এটা একটা আমার উপর চাপ, অথচ এটা তো তার খেদমত করা তার জন্য সৌভাগ্য। স্বামীরও খেদমত করে না, শ্বশুর শাশুড়ি খেদমত করে না, এরকম অভিযোগ আমাদের কাছে অনেক বারবার আসতেছে, ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে আমি বলতে চাই যে এটা মহিলা মাদ্রাসা, অনেক মা বোনের এখানে ওয়াজ শুনতে আসছেন, হ্যাঁ, গল্প গুজব করতেছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব যে আপনাদের জন্য স্বামীর খেদমত করাটা জান্নাত লাভের উপায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুখারীর এক riwayতের মধ্যে এসেছে, স্ত্রী যদি মারা যায়, স্ত্রী মারা যাওয়ার পর তার স্বামী যদি বলে আমার স্ত্রীটা বড় ভালো ছিল, নেককার ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নারীর জন্য জান্নাত বরাদ্দ দিয়ে দেন।
সুবহানাল্লাহ, নারীর এত মর্যাদা। ঠিক তেমনি ভাবে স্বামী মারা গেল আর স্ত্রী বলল আমার স্বামীর মতো ভালো স্বামী এই দুনিয়াতে একটাও নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই জন্য আমাদের আজকে এই বিশাল একটা সমাজে অর্ধেক হলো নারী সমাজ। সুতরাং নারীদেরকে শিক্ষার বাহিরে রাখার কোনো সুযোগ নেই। সৌদি আরবে, মালয়েশিয়ায় বিভিন্ন জায়গায় মহিলাদের জন্য আলাদা মাদ্রাসা, আলাদা কলেজ, আলাদা ইউনিভার্সিটি, তাদের জন্য আলাদা সবকিছু। পুরুষেরা পড়ায় না তাদেরকে। কোন মহিলা মাদ্রাসায় পুরুষ যেতে পারবে না, পড়াবে তাদেরকে নারী, ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য নারী তারা শিক্ষা দীক্ষা করতে পারবে, তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে, তারা লেখাপড়া করতে পারবে, তারা ডাক্তার হতে পারবে, কিন্তু পর পুরুষের সামনে কোনো নারী যাবে না। এটা আমার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ও রকম অঙ্গভঙ্গি করে দেহ প্রদর্শনী করে রাস্তাঘাটে বের হতো, তোমরা সেইভাবে দেহ প্রদর্শনী করে রাস্তায় বের হবে না। আজকে দেখা যায় আমাদের নারীরা কি করে, মাথার চুল খোলা, হ্যাঁ, এই দিক দিয়ে কাটা, হ্যাঁ, এই দিক দিয়ে কাটা, আবার পিছনের দিক দিয়ে এমন, হ্যাঁ, কি করে জামা পরে যে তার পিছন সাইড দেখা যায়, ঠিক কিনা? আর এমন শাড়ি পরে যে শাড়ি দেখলে মনে হয় যে সে তো উলঙ্গের মতোই, কি মানে শাড়ি দিয়ে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, সিনফানি মিন আহলিন নার, আমার উম্মতের দুইটা দল, দুইটা গ্রুপ, তারা জাহান্নামে যাবে। আপনাদের কি খারাপ লাগতেছে? জোরে করে বলা আগে খারাপ লাগে? একটু শুনবেন মনোযোগ দিয়ে, কোরআন হাদিসের বক্তব্য শুনবেন, ভালো লাগবে। সিনফানি মিন আহলিন নার, আল্লাহর নবী বলছেন দুইটা গ্রুপ, দুইটা জামাত এমন আছে যারা জাহান্নামী হবে। লাম আরাহুমা, আমি তাদের দুইটা দলকে এখনো দেখি নাই, অর্থাৎ আমার যুগে, আমার সোনালী যুগে তাদের দর্শন আমি এখনো পাই নাই। একদল হলো কওমুন মাহুম সিয়াতুন কাসনামিল বাকা, একদল হলো এমন মানুষ যাদের হাতে লাঠি, গরু পিটায়, যে গরু পিটানোর যে লাঠি থাকে এরকম লাঠি তাদের হাতে থাকবে, ঠিক কিনা? ইয়াদরিবুনা বিহান নাস, এই লাঠি দিয়ে কি করবে? মানুষদেরকে তারা পিটাবে। আছে না সরকারি বাহিনী, লাঠিয়াল বাহিনী, দেখছেন না বিগত সময়ে যাকে সামনে পাইছে বাস খালি ধুমাধুম পিটানো, ঠিক কিনা? এখন নতুন করে আবার যারা পিটাইছে তাদেরকে আবার এরাই পিটাইতেছে, ঠিক কিনা বলেন? কি খেলা, কুদরতের খেলা। অতিলকাল আইয়ামু বাইনান নাস। আল্লাহ বলে এভাবেই আমি সময়ের পরিবর্তন ঘটাই।
এভাবেই আমি সময়ের পরিবর্তন ঘটাই।
এক সময় তোমরা পিটাইছ, এখন তোমাদেরকে পিটাইতেছি, ঠিক কিনা?
এক সময় পিটাইছ, এখন তোমাদেরকে পিটাইতেছি, ঠিক কিনা?
আমি দেখলাম যে ছাত্রলীগ পিটানোর একটা স্ট্যাটাস দিছে আর কি মোবাইলের মধ্যে, যে এরা যদি বের হয় তাহলে তাদেরকে থেরাপি দেওয়ার জন্য প্রথম তো কি করতে হবে, এরকম একটা জিনিস দেওয়া হয়েছে যে তারা বের হওয়ার পরেই তাদেরকে কি পাছায় পিটাও একটা।
আমি দেখলাম যে ছাত্রলীগ পিটানোর স্ট্যাটাস দিচ্ছে আর মোবাইলের মধ্যে, যে এরা যদি বের হয় তাহলে তাদেরকে থেরাপি দেওয়ার জন্য প্রথম তো কি করতে হবে, এরকম একটা জিনিস দেওয়া হয়েছে হওয়ার পরে তাদেরকে কি পাছায় পিটাও, যে মাথা চুল কেটে দেওয়া,
আর একটা লিখেছে যে মাথা চুল কেটে দাও, মানে অন্যরা তাদের বিপক্ষের যারা আছে, হ্যাঁ, তারপরে তাদেরকে ধরে এরকম কি করো জেলখানা ওটা, তারা যা করছে নিয়ে রিমান্ডে দাও, এরকম কিছু দিছে যে ঝটিকা মিছিল লিফলেট দিতে লাগলেই ধরে তাদেরকে সাইজ করে ফেলা, ঠিক কিনা?
পক্ষের যারা আছে তারপরে তাদেরকে তারা যা রিমান্ডে দাও, এরকম দিছে। ঝটিকা দিতে লাগলেই সাইজ করে ফেলা, ঠিক কিনা?
দেখলেন এক জায়গায়, হ্যাঁ, গোপালগঞ্জের জায়গায় কি এমন তারা পুলিশের গাড়ির উপর হামলা করে পুলিশকে তারা তাদের কর্ম বাস্তবায়নে বাধা দেওয়ার কারণে তাদেরকে ধরে সেনাবাহিনীর লোকে পিটে দিছে আর বাপ বাপ করতেছে, বাবা আর করতাম না, বাবা বাপ বাপ বাপ, কি ঠিক কিনা দেখছেন আপনারা?
দেখলেন এক জায়গায়, গোপালগঞ্জের জায়গায় এমন পুলিশের গাড়ির উপর হামলা করে পুলিশকে তারা তাদের কর্ম বাস্তবায়নে বাধা দেওয়ার কারণে তাদেরকে সেনাবাহিনীকে পিটে দিচ্ছে আর বাপ করতাম না, বাবা বাপ বাপ বাপ, দেখছেন আপনারা?
তাহলে একটা কম যারা এরকম মানুষদেরকে পিটাবে, কি করবে?
তাহলে একটা কম এরকম মানুষদেরকে কি করবে?
পিটাবে।
পিটাবে।
আরেকটা কওমের কথা, আরেক জাতির কথা আল্লাহ রাসূল বলেছেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না
কওমের কথা, জাতির কথা আল্লাহ রাসূল ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন কাসনামাতিল
কাসনামাতিল বুখত।
বুখত।
বলতেছে আরেকজন দল হবে, আরেকটা দল হবে এমন নারী যারা পোশাক পরবে কিন্তু পোশাক পরেও তারা উলঙ্গ থাকবে।
বলতেছে একটা দল হবে এমন নারী যারা পোশাক পরবে কিন্তু পোশাক পরেও তারা উলঙ্গ থাকবে।
এমন চলবে রাস্তায়, এমন ভাবে ভাস আর কথা এমন বলতে বলতে মটক মটক করে করে তারা রাস্তায় চলতে থাকবে যে পুরুষরা তাদেরকে দেখলে আকর্ষিত হবে।
চলবে রাস্তায় এমন ভাবে আর কথা এমন বলতে বলতে মটক মটক করে করে তারা রাস্তায় চলতে থাকবে, পুরুষরা তাদেরকে দেখে আকর্ষিত হবে।
দেখে দেখো আমার কি লাগাইছি, দেখো একটু ভালো করে তাকায় তাকায় দেখো আমি কি পরিমাণ, হ্যাঁ, কত উন্নত মানের শাড়ি, কত উন্নত মানের কি থ্রি পিস, কত উন্নত মানের স্বর্ণা গহনা ইত্যাদি পরিস্থিতি দেখার লেগে তারা এমন ভাবে হেঁটে হেঁটে যাবে।
দেখো আমার কি লাগাইছি, দেখো একটু ভালো করে তাকায় তাকায় উন্নত মানের শাড়ি, উন্নত মানের থ্রি পিস, উন্নত মানের স্বর্ণ গহনা ইত্যাদি পরিস্থিতি দেখার লেগে তারা এমন ভাবে হেঁটে হেঁটে যাবে।
নিজেরা আরেকজন কি করবে?
নিজেরা কি করবে?
আকর্ষিত করবে, আবার আরেক যুবককে দেখে সে আকর্ষিত হবে, ঠিক কিনা?
আকর্ষিত করবে, আবার আরেক দেখে সে আকর্ষিত হবে।
এই জামানা আসছে না বলে?
এই জামানা আসছে না বলে?
হ্যাঁ, তাদের চুলগুলা থাকবে উঁচা উঁচা, হ্যাঁ, চুলগুলো উঁচা উঁচা থাকবে।
হ্যাঁ, চুলগুলা থাকবে উঁচা উঁচা, হ্যাঁ, উঁচা উঁচা থাকবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লায়ুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা।
বলছেন,
আল্লাহর নবী বলছেন, যে সমস্ত নারীরা বেপর্দায় চলে, চুল বের করে চলে, হাত বের করে চলে, পা বের করে চলে, তারপরে পিছনের অংশগুলো উন্মুক্ত অবস্থায় চলে, এরা কোনোদিন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। অথচ জান্নাতের ঘ্রাণ এরকম 40,000 মাইল দূরে থেকেই জান্নাতীরা পেতে থাকবে।
জান্নাতের ঘ্রাণ এরকম 40,000 মাইল দূরে থেকে জান্নাতীরা পেতে থাকবে।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন না
এরা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ এরা সমাজটাকে নষ্ট করেছে। কি করেছে? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া, ও আমার উম্মতেরা দুনিয়া থেকে তোমরা বাঁচো, ওয়াত্তাকুন নিসা, নারীদের থেকে বাঁচো। কারণ আমার এই উম্মতের সর্বপ্রথম ফিতনা হলো নারী জাতি ফিতনা। নারীর ফিতনা, কিসের ফিতনা? নারীর ফিতনা। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা, বনি ইসরাঈলের মধ্যে সর্বপ্রথম যে ফিতনাটা ছিল সেটা হলো নারী জনিত ফিতনা। কি নারী ফিতনা ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একবার লড়াই হয়। হ্যাঁ, মুসা আলাইহিস সালামের খেলাফ এক কওম ছিল, তারা মুসা আলাইহিস সালামের সাথে লড়াইয়ের ঘোষণা দিল। মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে লড়াইয়ে রওনা হলেন। হাজার হাজার সৈন্য নিয়ে, মুজাহিদকে নিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হলেন। বের হওয়ার পরে দেখা গেল যে ভিন্ন রকম পরিস্থিতি। কি দেখা গেল? ভিন্ন রকম পরিস্থিতি দেখা গেল। কিরকম পরিস্থিতি? যে মুসা আলাইহিস সালামের সাথে প্রায় অন্য সময়ের তুলনায় মুজাহিদদের সংখ্যাও বেশি। এই অবস্থা থেকে ওই কওম বাঁচার জন্য তাদের এক বুজুর্গ ছিল, আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, তার নাম ছিল বালাম বাউরা। কি না? বালাম বাউরা। এই বালাম বাউরা ছিল এক আল্লাহওয়ালা, মুস্তাজাবুদ দাওয়া, যা আল্লাহর কাছে দোয়া করতে তাই কবুল হয়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, মুরব্বিয়ান, বাজান না শোনেন, কান পেতে শোনেন, টাকা আর হাদিয়া এমন একটা জিনিস, নারী এমন একটা জিনিস। ওই বালাম বাউরার কাছে তার এলাকার লোকেরা বিশাল বড় হাদিয়া নিয়ে এরকম ভাবে তার সামনে হাজির করে দিল, টাকার বান্ডিল দিয়ে দিল। বলতেছে, হুজুর, মুসা আলাইহিস সালামের হাত থেকে যদি আমরা বাঁচতে চাই, বাঁচতে পারি, তাহলে আপনার জন্য এই হাদিয়াগুলো আমরা নিয়ে আসছি, আপনাকে দিয়ে দিব। আর হলো হুজুর, আমরা তো আজকে মুসা আলাইহিস সালামের কওমের হাতে মার খাওয়ার জন্য আমাদের কওমটা পুরো জাতিটাই শেষ হয়ে যাবে। আপনি আমাদের জাতির সন্তান, আপনি আমাদেরই কওমের লোক, সুতরাং আমাদের বাঁচানোর জন্য পরামর্শ দিবেন কি করা যায়, কি করলে আমরা বাঁচতে পারি। তখন বালাম বাউরা বলল, দেখো, নবীর বিরুদ্ধে দোয়া করে কোনো লাভ হবে না, কারণ নবী হলেন আল্লাহ তাআলার প্রেরিত, নবী ইচ্ছা করলে কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন? কেউ মনে করলে আমি নবী, ওই যে গোলাম আহমদ কাদিয়ানি আছে না, এরা তো গোলাম আহমদ কাদিয়ানি, এই আমাদের নাটোরের মধ্যে এদের কাজ আছে, ঠিক কিনা? এই কাজ করে আর মুসলমানদেরকে অমুসলিম বানায়, অর্থাৎ গোলাম আহমদ আহমদিয়া মুসলিম জামাতের মধ্যে শরীক করে তার মুসলমানদের ইমান চোর ইমান নষ্ট করে দেয়, ঠিক কিনা?
সে বলল, দেখো নবীর বিরুদ্ধে দোয়া করে কোনো লাভ হবে না।
দেখো,
বলছে না, আপনার করতে হবে, আমাদেরকে বাঁচাতে হবে।
হবে না। বলছে না, আমাদেরকে বাঁচাতে হবে, কি করা যায়?
কি করা যায়? বলছে তোমাদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে দোয়া করলে আবার কাজ হবে না। বলছে তারপরও ওই হাদিয়া আর টাকার লোভে বালাম বাউরা পাহাড়ের উপর উঠে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করে, আল্লাহ জানি মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করলে দোয়া কবুল হবে না, তবে তোমার কাছে একটা দরখাস্ত, আমার কওমকে তুমি বাঁচাও এবং তারা যেন এই যুদ্ধে বিজয় লাভ করে, সুতরাং আমি তোমার কাছে দোয়া করতেছি।
লোভে আল্লাহ হবে না, তুমি বাঁচাও,
দোয়া করার সাথে সাথে বালাম বাউরার জিহ্বাটা পা পর্যন্ত ঝুলে গেছে।
করার সাথে সাথে পা পর্যন্ত ঝুলে গেছে।
নবীর বিরুদ্ধে বদদোয়া, বুঝেন না?
নবীর বিরুদ্ধে বদদোয়া, যার বিরুদ্ধে করলে কাম হয় না, ঠিক না?
যার বিরুদ্ধে বদদোয়া করলে কাম হয় না, ঠিক না? শগুনে যদি বদদোয়া করে গরু মরে না কেন, কাম হবে?
কাম হবে?
হ্যাঁ, এই বদদোয়া কবুল হয় না।
কবুল হয় না।
আমার প্রিয় হয় না, বালাম বাউরা এরকম ভাবে জিহ্বাটা তার পা পর্যন্ত ঝুলে পড়ল। বালাম বাউরা বলল, আমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, নবীর বিরুদ্ধে অ্যাকশন নিতে গিয়ে আমার জিন্দেগি বরবাদ হয়ে গেছে।
শেষ, বিরুদ্ধে অ্যাকশন নিতে গিয়ে আমার বরবাদ হয়ে গেছে।
তবে যেহেতু আমি পরাজিত হয়ে গেলাম, ইমান বিক্রি করে ফেললাম, তোমাদেরকে একটা পরামর্শ দেই, মুসা আলাইহিস সালামের মোকাবেলায় তোমরা যদি জিততে চাও, তোমরা যদি বিজয় লাভ করতে চাও, তোমাদের নারীদেরকে সুন্দর করে সাজায়া, তাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মুসা আলাইহিস সালামের কওমের যে মুজাহিদরা যারা আসবে তাদের তাঁবুর মধ্যে, খিমার মধ্যে তাদেরকে ঢুকায়া দাও।
হয়ে গেলাম, করে ফেললাম। তোমাদেরকে একটা পরামর্শ দেই, মোকাবেলায় তোমরা যদি জিততে চাও, তোমরা যদি বিজয় লাভ করতে চাও, তোমাদের নারীদেরকে সুন্দর করে সাজায়, তাদেরকে সাজিয়ে গুছিয়ে মুজাহিদরা যারা আসবে সীমার মধ্যে তাদেরকে ঢুকায়া দাও।
যদি কেউ তাদের সাথে জিনা করতে চায়, ব্যভিচার করতে চায়, তাহলে তারা যেন বাধা না দেয়।
যদি কেউ তাদের সাথে জিনা করতে চায়, ব্যভিচার করতে চায়, তাহলে তারা যেন বাধা না দেয়।
এই একটা কাজ তোমরা করতে পারো।
এই একটা কাজ তোমরা করতে পারো।
তখন বালাম বাউরার পরামর্শে ইহুদিরা, অর্থাৎ বনি ইসরায়েলের ওই লোকগুলো আল্লাহর নবীর মুজাহিদদের বিরুদ্ধে তারা এরকম ভাবে কিছু নারীদেরকে সাজায়া, তাদের হাতে ফুল ফল ইত্যাদি দিয়ে তাদেরকে তাদের খিমার মধ্যে পাঠায়া দেয়।
তখন বালাম পরামর্শ ইহুদিরা, বনি ইসরাঈলের লোকগুলো আল্লাহর নবীর মুজাহিদদের বিরুদ্ধে তারা এরকম ভাবে কিছু নারীদেরকে সাজায়, তাদের হাতে ফুল ফল ইত্যাদি দিয়ে তাদেরকে তাদের খিমার মধ্যে পাঠায় দেয়।
খিমার মধ্যে যাওয়ার পর ওই খিমার মধ্যে একজন ছিল, যে লোকটা ছিল বড় মুজাহিদ, বড় আল্লাহওয়ালা।
খিমার মধ্যে দেওয়ার পর ওই খিমার মধ্যে একজন ছিল, যে লোকটা ছিল মুজাহিদ, আল্লাহওয়ালা।
বলতেছে, তার নাম ছিল, কেউ কেউ বলছে কুসাস বিনতে সাওর, জালা জামজাম বিন সালাম।
বলতেছে, তার নাম ছিল, কেউ কেউ বলছে বিনতে সাওর জামজাম বিন সালাম।
বলতেছে এই ব্যক্তি ছিল মুজাহিদদের কমান্ডার।
বলতেছে, এই ব্যক্তি ছিল মুজাহিদদের কমান্ডার।
যখন এরকম সুন্দরী নারীরা তার সামনে আসছে তখন তাকে কুপ্রস্তাব দিছে, আর বলছে কুপ্রস্তাব দেওয়ার পর রাজি হয়ে গেছে, জিনা হয়ে গেছে।
যখন এরকম সুন্দরী নারীরা তার সামনে আসছে তখন তাকে কুপ্রস্তাব দিছে, আর বলছে কুপ্রস্তাব দেওয়ার পর রাজি হয়ে গেছে, জিনা হয়ে গেছে।
জিনা হয়ে যাওয়ার পর মুসলমানদের যারা সৈনিক ছিল তাদের মধ্যে পরাজয় এসে গিয়েছে।
জিনা হয়ে যাওয়ার পর মুসলমানদের যারা সৈনিক ছিল তাদের মধ্যে পরাজয়
অর্থাৎ মুসলমানরা এরকম যখন নারীদের সাথে এরকম ভাবে কি হয়ে গেছে, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে গেছে, তখন আর লড়াই করে জিততে পারে নাই।
মুসলমানরা নারীদের সাথে এরকম ভাবে জিনা লিপ্ত হয়ে গেছে, তখন আর লড়াই করে জিততে নিজে তো পবিত্র নাই, দুর্বল হয়ে গেছে।
কারণ নিজে তো পবিত্র নাই, মানসিকভাবে দুর্বল হয়ে গেছে। এই জন্য বর্তমান দুনিয়া তো মুসলমানদেরকে কুপকাত করার জন্য ইহুদিরা নারীদের দিয়ে টোপ দেয়।
এই জন্য বর্তমান দুনিয়া তো মুসলমানদেরকে উপকার করার জন্য
কি দেয়?
কি দেয়?
নারীদেরকে দিয়ে টোপ দেয়।
নারীদেরকে দিয়ে নারী যুবকদেরকে বলবো, তোমরা নারীদের প্রলোভনে তাদের বিভিন্ন ছলনাতে তোমরা নিজেদেরকে কি করবে না, এরকম ভাবে
এদের নারী জড়িত যুবকদেরকে বলবো, তোমরা নারীদের প্রলোভনে তাদের বিভিন্ন ছলনাতে তোমরা নিজেদেরকে কি করবে না, এরকম ভাবে তাদের সামনে উজাড় করে দিবে না, তাহলে তোমাদের ভবিষ্যৎ কিন্তু বড় খারাপ হবে।
করে দিবে না, তাহলে তোমাদের খারাপ কি হবে?
কি হবে? এই জন্য মুসলমানরা যদি বিজয় হতে চায়, নারীদের ফিতনা থেকে, নারী জাতির ফিতনা থেকে নিজেদেরকে সেভ করতে পারলে সে ঈমান আকীদার উপর কি অনেকটা হেফাজতে থাকবে।
এই জন্য মুসলমান যদি বিজয় হতে চায়, নারীদের ফিতনা থেকে, নারী জাতির ফিতনা থেকে নিজেদেরকে করতে পারলে সে ঈমান আকীদার উপর অনেকটা হেফাজতে থাকবে।
এরকম দেখা যায় যে অনেক আলেম ওলামাদেরকে নারীরা কি করে ফেলে, পরাজিত করে ফেলে।
এরকম দেখা যায় অনেক আলেম ওলামাদের নারীরা কি করে ফেলে, পরাজিত করে ফেলে, ঠিক কিনা?
ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, জোরে বলেন আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, আমি কিছু সময়, যেহেতু এটা মহিলা মাদ্রাসা, এই জন্য পর্দার উপর কিছু কথা বলছিলাম। কারণ পর্দা করাটা ফরজ। কি বলেন? পর্দা করাটা ফরজ। পর্দা করা সুন্নত, নফল নয়, বরং পর্দা করা পুরুষ এবং নারী উভয়ের জন্য ফরজ। পর্দার কি ফজিলত, পর্দা করলে কি ফায়দা? আজকে আমাদের সমাজের মধ্যে বেপর্দার সয়লাব চলছে। এই পর্দা যদি করা হয়, এক নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনা ব্যভিচার থেকে রক্ষা করবেন। অর্থাৎ যে নারী পর্দা করবে সে জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হতে পারবে না। যে যুবকের নজর হেফাজত হবে, যে যুবকের লজ্জাস্থানের হেফাজত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনা থেকে তাদেরকে হেফাজত করবেন। আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। জিনার নিকটবর্তী হও না, কারণ এটা নির্লজ্জতা। এজন্য বিবাহ করায় দিবেন। যদি ছেলে মেয়েরা বড় হয়ে যায়, বালেগা হয়ে যায়, বালেগ হয়ে যায়, তাদেরকে বিবাহ করায় দেন। এটি হলো আসল কাম, দেরি করায় কোনো লাভ নাই, ঠিক কিনা? এজন্য তাদেরকে সময় মতো বিবাহ শাদী দিয়ে দিবেন, তা না হলে সমাজের মধ্যে ব্যভিচার ছড়ায় পড়বে। আজকে পাশ্চাত্যের কৃষ্টি কালচার, পাশ্চাত্যের শিক্ষার কারণে আজকে আমাদের যুবকরা 30 বছর, 40 বছর, 45 বছর হয়ে যায়, তারপরে বিয়ে দেয় না। কয় যে এখনো চাকরি পায়নি, কিসের বিয়ে দিব, কার কাছে খাবে? আরে খাওয়ানোর মালিক আপনি নাকি? আল্লাহ তাহলে তার খাওয়ার ইন্তজাম করবেন, ঠিক কিনা বলেন? 2 নম্বর হলো পর্দা করলে সতীত্ব রক্ষার সর্বোত্তম পন্থা। নারী যদি বোরখা পরে কোনো সময় বাজারেও যাওয়ার প্রয়োজন হয়, তাহলে বাজারে গেলে কেউ ইফটিজিং করবে না, ডিস্টার্ব করবে না, বরং বলবে খালাম্মা আসেন। আর যদি এরকম ভাবে সালোয়ার কামিজ পরে যায়, থ্রি পিস পরে যায়, তাহলে বলে আপা আপা আসেন, ঠিক কিনা বলেন? তাদেরকে ভাবি বলে নাকি, ভাবি আসেন, ভাবি আসেন, মানে তাদের সাথে বিহারটা অন্যরকম হয়ে যায়। আমাদের দেশের যুবকরা এত খারাপ না যে যারা বোরখা পরেছে তাদের সাথে খারাপ ব্যবহার করবে, এটা কমপক্ষে আমাদের যুবকরা করে না, ঠিক কিনা? হ্যাঁ। 3 নম্বর হলো কোন নারী, বিবাহিত নারী যদি এরকম পর্দা করে তাহলে স্বামী স্ত্রী পারস্পরিক জীবনে সন্দেহ সৃষ্টি হয় না, ঠিক কিনা বলেন? এখনকার নারীদের মধ্যে দেখা যায় স্বামীর প্রতি একটা অন্যরকম সন্দেহ ভাব। রাত 12টার পর যখন আসে বলে কোথায় গেছিলে, কার সাথে গল্প করছো, ঠিক কিনা? হ্যাঁ, কার সাথে ঘোরাঘুরি করে আসলে, সারাদিন খবর নাই, কোথায় ঘুরছো, কি অবস্থা, এই যে একটা সন্দেহ হয়। আর যদি স্বামী স্ত্রী যদি জানে যে আমার স্বামী তো মাশাআল্লাহ নামাজি, পরহেজগার এবং কোন নারীর সাথে আড্ডা দেয় না, কারোর সাথে খোঁজ গল্প করে না এবং মোবাইলও কারোর সাথে আলাপ আলোচনা করে না, তখন সে নিরাপদে থাকে যে না মাশাআল্লাহ স্বামী আসলে তার জন্য ভালো খাবারের ইন্তজাম, তার জন্য বিছানা পত্র সব কিছু গুছিয়ে রাখে। এটা স্বামীর প্রতি যখন সন্দেহ না হয় তখন স্ত্রীরা এই কাজটা করে, ঠিক কিনা বলেন? আর যদি সন্দেহ হয় তাহলে তো খাবারটাও ঠিক মতো দেয় না, আগে জেরা করে, কি করে? জেরা করার পরে তারপরে খাবার পেশ করে। আমার ভাইরা, কোন নারী এবং পুরুষ দুইজন যদি পর্দার সাথে চলে তাহলে স্বামী আর স্ত্রী জিন্দেগির মধ্যে পারিবারিক জিন্দেগিটা শান্তিময় হয়, সুখময় হয়। সমাজ তার ঘরের মধ্যে ড্রেসিং টেবিল নাই, তার ঘরের মধ্যে ফ্রিজ নাই, তার ঘরের মধ্যে কোনো প্রসাধনী তেমন কিছু নাই, কিন্তু ওই ঘরটা কেমন যেন জান্নাতের একটা টুকরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর স্ত্রীদের ঘরে তেমন কোনো সম্পদ ছিল না, কিছুই ছিল না, কিন্তু ঘরগুলো ছিল জান্নাতের এক একটা টুকরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাসের পর মাস চুলা জ্বলে নাই, মাসের পর মাস কি খাবারের ব্যবস্থা নাই, শুধুমাত্র খেজুর আর পানি খেয়ে নবীর স্ত্রীরা জীবন কাটাইছেন, কিন্তু তাদের কোনো অভিযোগ ছিল না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যদি কোনো নারী কোনো পুরুষ এরকম পর্দার সাথে চলে, দিলের মধ্যে একটা নুরানি ভাব তৈরি হয়, দিলের মধ্যে একটা ভালো একটা অবস্থার সৃষ্টি হয়। ওই অবস্থা তাকে নামাজের দিকে নিয়ে যায়, ওই অবস্থা তাকে দিনের দিকে নিয়ে যায়, ওই অবস্থা তাকে নামাজের দিকে নিয়ে যায়, ওই অবস্থা তাকে রোজা রাখতে উদ্বুদ্ধ করে, ওই অবস্থা হালাল জিন্দেগি হালাল খাবারে তাকে উদ্বুদ্ধ করে। আর যে ব্যক্তি জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকে, চোখের গুনার মধ্যে লিপ্ত থাকে, জবানের গুনার মধ্যে লিপ্ত থাকে, বলতে লজ্জাস্থানের গুনার মধ্যে লিপ্ত থাকে, তার জিন্দেগি এক বিষাদময় জিন্দেগি হয়ে যায়, ঠিক কিনা? আমি যে হাদিসটা আপনাদের সামনে পড়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আমার উম্মতেরা, হারাম কাজ ছেড়ে দাও, গুনার কাজকে ছেড়ে দাও, হারাম কাজ করবা না, হারাম খাইবা না, মুখ দিয়ে খারাপ কথা বলবা না, নজরের হেফাজত করবা। যত হারাম কাজ আছে তার থেকে তুমি বেঁচে থাকো, তুমি সবচেয়ে বড় বুজুর্গ আল্লাহওয়ালা।
নফল নামাজ পড়লে বুজুর্গ হওয়া যায় না সহজেই। হ্যাঁ, চোখের হেফাজত নাই, জবানের হেফাজত নাই, লজ্জাস্থানের হেফাজত নাই, হিংসা বিদ্বেষ অহংকার দিয়ে ভরা এমন ব্যক্তি কখনো বড় আল্লাহওয়ালা হতে পারে না। রাসূল বলছেন তুমি হারাম ছাড়ো, তোমার থেকে বড় ইবাদতকারী আর কেউ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছেন যত